এক কথায় গাড়ির যে কন্ডিশন আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, এই কন্ডিশনের গাড়িটি আছে। এক কথায় হচ্ছে লুক লাইক এ ওয়াসাম এবং কালারটা কিন্তু হচ্ছে মেটালিক্যাল ব্লু কালার, একদম ওয়াসাম কালার। এই কালারটা কিন্তু অনেক আনকমন এবং কিন্তু খুবই ডিমান্ডবুল কালার।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আজকে ঢাকা মেট্রো পক্ষ থেকে একটা গাড়ি নিয়ে আসছি, সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের একটা অরিস গাড়ি। খুবই চমৎকার একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। হ্যাঁ, গাড়িটার মডেল হচ্ছে 2013 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2017 এবং অকটেন ড্রাইভের একটি গাড়ি। হ্যাঁ, গাড়ির কালারটা হচ্ছে অরিজিনাল এবং সামনে যে হেডলাইট আছে পজিশন হেডলাইট এবং সামনে যে লুকসটা আছে যে খুবই স্পোর্ট একটা লুকস, স্পোর্টের লুকস দেওয়া হয়েছে এবং যে ছয়টি গাড়ির গ্লাস আছে, ছয়টি গ্লাস কিন্তু অরিজিনাল। একটু ভিতরটা দেখাই, গাড়ির ভিতরটা হচ্ছে সিটগুলি হচ্ছে ফ্যাব্রিকের, হ্যাঁ, এবং ভিতরটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে এবং 25 স্টার হচ্ছে এই গাড়িটি কিন্তু 25 স্টার, ঠিক আছে?
জি, একদম অসাম।
হ্যাঁ, অসাম। এটা গাড়িটা এই কন্ডিশন আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ এবং পিছনের লেগ স্পেস কিন্তু ভালো আছে।
ওকে, চার চাকা ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ, সব গাড়ি প্রাইভেটে কিন্তু বাবু ভাই থাকে কিন্তু আপনার দুইটা ডিস্ক ব্রেক, বাট এই গাড়িটি দেখেন, এই গাড়ি কিন্তু চারটায় হচ্ছে ডিস্ক ব্রেক। এটা কিন্তু কি হবে, আপনার ব্রেক কন্ট্রোল কিন্তু খুবই ভালো হবে এবং এটা ব্যাক গ্লাস কিন্তু আপনার ব্যাক গ্লাস থেকে অরিজিনাল, ঠিক আছে, এবং হেডলাইটটাও কিন্তু অরিজিনাল এবং সুন্দর কিন্তু গাড়িটি, পিছনের জায়গা কিন্তু বেশ ভালো।
জি জি, অনেক স্পেস পাবেন পেছনে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো। এক কথায় গাড়ির যে কন্ডিশন আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, এই কন্ডিশনের গাড়িটি আছে। এক কথায় হচ্ছে লুক লাইক এ ওয়াসাম এবং কালারটা কিন্তু হচ্ছে মেটালিক্যাল ব্লু কালার, একদম ওয়াসাম কালার। এই কালারটা কিন্তু অনেক আনকমন এবং কিন্তু খুবই ডিমান্ডবুল কালার, ঠিক আছে? দেখেন সামনে কিন্তু প্যাসেঞ্জার সিটটা কিন্তু ভালো স্পেস আছে এবং এখানে যে এটা মার্বেল উডেনের, দেখেন, হ্যাঁ, মার্বেল উডেনের খুবই চমৎকার কন্ডিশন আছে।
জি জি, ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ, আমি একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিচ্ছি, বাবা সামনে আসি একটু। দেখেন, শুধু গাড়ি, অনেক গাড়ি পাবেন, বাট ভালো গাড়ি কিন্তু পাবেন না। হ্যাঁ, ঢাকা মেট্রো মানে হচ্ছে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা যে কোনো গাড়ি আমরা কিনি, কেনার আগে আমরা দেখে নিই অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি আছে কিনা।
জি,
আর আমরা কাস্টমারকে এটাও বলে দিই যে আমাদের গাড়ি, আমাদের শোরুম থেকে গাড়ি পারচেস করার পরে আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে।
এটা মডেল হচ্ছে 2013 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2017 এবং অকটেন ড্রাইভের গাড়ি, চার চাকার ডিস্ক ব্রেক এবং আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711727239 এবং আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ 7 আছে মোড়ের আগে 5 স্টার হোটেল আছে, হোটেল হলিডে ইনের পাশে। এবং এটা প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে 18,50,000, অলমোস্ট ঢাকা মেট্রো প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস। তারপর বাবু ভাই ভিডিওতে যে আসবেন তাকে ইনশাল্লাহ অনার করা হবে। বাবু ভাই তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।